নয় বিদেশি ফল আমদানি। এখন আমাদের দেশে এই বিদেশি ফল উৎপাদন হচ্ছে প্রচুর পরিমাণে, বিশেষ করে মালটা। সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি কৃষি আইডিয়ার পক্ষ থেকে। আমরা আজকে আপনাদের সাথে আলাপ করব অত্যন্ত সম্ভাবনাময় একটি ফল মালটা। আমাদের দেশে প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে এবং প্রতি বছর এখানে বিদেশ থেকে প্রচুর পরিমাণে মালটা আমদানি করা হয়ে থাকে। সেই আমদানির নির্ভরশীলতা কমাতে আমাদের দেশে এখন প্রচুর পরিমাণে মালটা চাষ হচ্ছে। মালটা অত্যন্ত লাভজনক এবং পুষ্টিগুণ সমৃদ্ধ ফল। এটিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি সহকারে বিভিন্ন রকমের পুষ্টিগুণ রয়েছে। তাই পুষ্টিগুণ সমৃদ্ধ এই ফলটি আপনি আবাদ করে পারিবারিক পুষ্টির চাহিদা পূরণ এবং বাণিজ্যিক আকারে চাষ করে এটি দেশের আমদানির নির্ভরশীলতা কমিয়ে দেশের চাহিদা পূরণ এবং পরবর্তীতে এটি বিদেশে রপ্তানিরও ব্যবস্থা করাই হলো আমাদের এই ভিডিওর প্রধান উদ্দেশ্য। আজকে আপনাদের সাথে আলাপ করব অত্যন্ত লাভজনক এবং পুষ্টিগুণ সমৃদ্ধ এই ফলটি আমাদের দেশে প্রচুর সম্ভাবনা রয়েছে এবং এই ফলটি চাষ করে আপনিও বেকারত্ব দূরীকরণের পাশাপাশি দেশের পুষ্টি চাহিদা পূরণ এবং ভিটামিন সি চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন। এই ফলটি অত্যন্ত লাভজনক এবং ফলপ্রসূ। আমরা আজকে আপনাদের সাথে একটি বাগান নিয়ে এসেছি। এখানে আমাদের দেশে যে মালটার প্রচুর সম্ভাবনা রয়েছে তারই একটি ভিডিও চিত্র আপনাদের সামনে হাজির হয়েছি। এখানে আমাদের দেশে সাধারণত থাই মালটা, বাড়ি মালটা 4 সহকারে ভিয়েতনামি মালটা সহ অনেকগুলো মালটা চাষ হয়ে থাকে এবং অত্যন্ত বিদেশি ফলের মতো এটি কালার এবং আকার আকৃতি অত্যন্ত সাইজ ভালো হওয়ায় এটি আমাদের দেশে প্রচুর সম্ভাবনার দ্বার প্রান্তে আছে। এটি যদি আপনি আবাদ করতে পারেন তাহলে পারিবারিক পুষ্টি চাহিদার পাশাপাশি বেকারত্ব দূরীকরণ এবং নতুনদের কর্মসংস্থান সৃষ্টিতে ভালো ভূমিকা পালন করতে পারেন। খুব অল্প পুঁজিতে কৃষিতে ভালো লাভের আশা করতে পারেন। অত্যন্ত লাভজনক এই ফলটি চাষ করে আপনি পারিবারিক পুষ্টি চাহিদার পাশাপাশি বেকারত্ব দূরীকরণে ভালো ভূমিকা পালন করতে পারেন। আমাদের কৃষি আইডিয়া সবসময় নতুন নতুন প্রযুক্তি, নতুন নতুন ধ্যান ধারণা নিয়ে আপনাদের সামনে হাজির হয়। সাধারণত কৃষি আইডিয়া প্রধান উদ্দেশ্য হলো কৃষিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া, কৃষিতে নতুন নতুন কর্মসংস্থান সৃষ্টি করা এবং ভালো প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে দেশে বেকারত্ব দূরীকরণে ভালো ভূমিকা পালন করা এবং জমির সঠিক ব্যবহার নিশ্চিত করা। তারই ধারাবাহিকতায় আমরা আজকে একটি বাগানে নিয়ে এসেছি আপনাদেরকে। দেখুন মালটা আমাদের দেশে কী পরিমাণ ফলন হয়ে থাকে এবং এটি অত্যন্ত লাভজনক এবং ভালো পুষ্টিগুণ সমৃদ্ধ হওয়ায় এটি আবাদ করে আপনিও অর্থনৈতিকভাবে লাভবান হতে পারেন, পাশাপাশি আমদানির নির্ভরশীলতা কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন। আমাদের দেশে প্রচুর পরিমাণে মালটা চাষ হয়ে থাকে। এর আগে এটি বিদেশ থেকে আমদানি নির্ভরশীল ছিল এক সময়, এখন এটি ধীরে ধীরে আমাদের দেশে উৎপাদিত ফল হিসেবে সয়লাভ করেছে। সাধারণত মালটা আমাদের দেশে আগে হলুদ কালার হতো না, শুধুমাত্র সবুজ কালারের ভিতরে সীমাবদ্ধ ছিল, এখন বর্তমানে একদম বিদেশি ফলের মতো হলুদ অরেঞ্জ কালারের হয়ে থাকে। তাই এটি আবাদ করে আপনিও অর্থনৈতিকভাবে লাভবান হতে পারেন, পাশাপাশি আমদানি নির্ভরশীলতা কমাতে ভালো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন। অত্যন্ত লাভজনক এই ফলটি আপনি আবাদ করতে পারেন, পাশাপাশি বেকার দূরীকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন। আছে। আমরা ভিডিওটিতে আপনাদেরকে দেখাচ্ছি মালটা আমাদের দেশে কী পরিমাণ ফলন হচ্ছে। দেখুন, অত্যন্ত লাভজনক এবং সঠিক কালার হওয়ায় এই বাজার চাহিদা ভালো। অত্যন্ত লাভজনক এই ফলটি আপনি আবাদ করতে পারেন, বাণিজ্যিক আকারে আবাদ করেও অর্থনৈতিকভাবে লাভবান হতে পারেন। কৃষি আইডিয়া সবসময় নতুন প্রযুক্তি। দেখুন, আমরা ভিডিও চিত্রে আপনাদেরকে প্রামাণ্য চিত্র হিসেবে মালটার ফলন দেখাচ্ছি। এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালনে করতেছে আমাদের দেশে মালটা, তাই বেকারত্ব দূরীকরণে এটি অত্যন্ত লাভজনক এবং ফলপ্রসূ হিসেবে আপনাদের সামনে নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হওয়ার জন্য চেষ্টা করি। কৃষি আইডিয়া সবসময় নতুন নতুন প্রযুক্তি, বিশেষ করে এর আগে আমরা ড্রাগন চাষ নিয়ে আলাপ করেছি এবং ড্রাগনের সম্ভাবনাময় ফসল হিসেবে আমাদের দেশে এখন ভালো জনপ্রিয়তা পেয়েছে। এই মালটা চাষটাও আমাদের দেশে প্রচুর পরিমাণ জনপ্রিয়তা পাবে এবং কৃষি আইডিয়া সবসময় নতুন নতুন প্রযুক্তি, কৃষকের সমস্যা সমাধান নিয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এবং কাজ করে যাচ্ছে, চেষ্টা করতেছে। কৃষি আইডিয়া সবসময় নতুন বেকারদেরকে কর্মসংস্থান সৃষ্টি, জমির সদ্ব্যবহার, কৃষিকে উন্নয়ন এবং দেশের আত্মনির্ভরশীলতা উন্নয়নে আত্মনির্ভরশীল জাতি হিসেবে সৃষ্টিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। অত্যন্ত লাভজনক এই ফলটি চাষ করে আপনি অর্থনৈতিকভাবে লাভবান হতে পারেন, পাশাপাশি বেকারত্ব দূরীকরণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন। আপনাদের উৎসাহ পেলে কৃষি আইডিয়া নতুন নতুন প্রযুক্তি, নতুন নতুন তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হবে, নতুন নতুন ভিডিও নিয়ে। যদি আপনাদের উৎসাহ পাই নতুন নতুন তথ্য প্রযুক্তি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সামনে দ্বিতীয় পর্বে আমরা মালটার বিভিন্ন রোগ, পোকামাকড়, সার ব্যবস্থাপনা এবং জমির ব্যবহার নিয়ে আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে হাজির হব।
আপনি এটি আবাদ করে অর্থনৈতিক দ্বার প্রান্তে পৌঁছতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস, ফলো দিবেন।
যদি ভিডিওটি ভালো লাগে থাকে লাইক, কমেন্টস, ফলো দিবেন, শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিবেন।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।